ভালো আছেন, আমিও ভালো আছি। কি অবস্থা, কে কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন? যে ভিডিও দেখেন না কেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, প্লাস কমেন্টে বলে দিবেন যে কোন জায়গা থেকে দেখতেছেন। শেখ হাসিনা পতন হয়েছে গেছে কাল দুপুর 3টায় বা সৌদি আরব সময় 1টা। তো মানুষ অনেক খুশি হয়েছে, দেখা দেখে খুব ভালোই লাগলো যে মানুষ অনেক খুশি হয়েছে। কিন্তু যে ক্ষতি হয়েছে ক্ষতি পূরণ হবে না কখনো। তারপরেও স্টুডেন্টরা অনেক কিছু করছে আমাদের জন্য। এবার প্রত্যেকটা আওয়ামী লীগের লোকজন ধরে ধরে মারতাছে শুনলাম, এই আর কি। পুলিশ নাকি উঠায় ফেলাবে বাংলাদেশ থেকে, এটাও শুনলাম আর কি। তো এই রাজনীতি নিয়ে আর কথা বলবো না ইনশাল্লাহ। কি অবস্থা, কে কোথা থেকে বলতেছেন বইলেন। হয়তো আমার ভিডিও অনেকের ভালো লাগবে না, যার যার ভালো লাগবে না সে সে ইগনোর করবেন, একটা লাইক দিয়ে যায় তাই হইব। আর যার যার ভালো লাগবে শেয়ার করবেন, ঠিক আছে। আমার নতুন চ্যানেল বলতে বছর খানেক হয়ে গেছে, এখন মাত্র 1070 জন সাবস্ক্রাইবার, 70 জনকে 1065 জন। তো আমার আরো সাবস্ক্রাইবার লাগবো, আমার মাত্র 1065 জন সাবস্ক্রাইবার। আমার ভিডিওতে রিচ আইতাছে না, ভিডিও ভিউ নাই, কোনো কিছুই নাই। তো এই আর কি। শুনলাম কালকা দুপুর 3টা বাজে নাকি শেখ হাসিনা শেখ রেহানা হেলিকপ্টার দিয়ে ইন্ডিয়াতে গেছে। তো ইন্ডিয়াতে তারা জায়গা দেয়, তারপর নাকি সে নাকি মালয়েশিয়ার কোন দেশ জানি আমি ঠিক বলতে পারি না, ওই দেশের উদ্দেশ্যে নাকি রওনা দিছে। এই আর কি। অনেকে ইউটিউবে ফাটিয়ে ভিডিও ছাড়তাছে, সে যেরকম পারতাছে সেরকম ছাড়তাছে। দেখে খুব ভালোই লাগতেছে যে শেখ হাসিনার পতনে তারা কতটা খুশি, ঈদে যতটা খুশি। সোশ্যাল মিডিয়াতে দেখলাম আরেকটা ভাই বলতেছে যে আমি এতই খুশি যে আমি এটা প্রকাশ করতে পারবো না। তো ভাই আপনারা খুশি থাকলে আমরাও খুশি, আমরা প্রবাসী মানুষ।
আমি বেশি দিন হয়েছে প্রবাসী, বেশি দিন হয় নাই যে আমি প্রবাসী হয়েছি, আমি আমার 2-3 মাস হয়েছে। তো যারা যারা আমার ভিডিও দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যা অনেকে দেখছি উল্টাপাল্টা কমেন্ট করে, আমার যার পছন্দ হইব না আমারে, সে একটা লাইক করে চলে যাবে, তাই না? আর কিছু লাগবে না। তো ভাই এটা আমার শখের চ্যানেল, আমি এটার মধ্যে হঠাৎ আসি, আইসা এসে লাইভ করি, আমার ভালো লাগে লাইভ করতে, তাই আমি লাইভ করি। কেন আমি সোশ্যাল মিডিয়াতে আমি আমার শরম এগুলা কাটায় ফেলাইতে পারি, এই কারণে আমি আর কি আসি, এসে এসে লাইভ করি। কোনো সময় ভিডিও ছাড়ি, আমি বেশিরভাগ ইসলাম ভিডিও ছাড়ি, কারণ আমি ইসলাম অনেক পছন্দ করি। তো কালকে 10টা বাজে, 10টা থেকে, সকাল 10টা থেকে বরিশাল থেকে চরমোনাই হুজুরের যত লোক আছে তত লোক রওনা দিছে। তো সদরঘাট যখন পৌঁছাইছে তখনই বেগম শেখ হাসিনা পতন হয়েছে, শেখ হাসিনা পদত্যাগ করছে। আমার একটা মামা আছে নাম জসিম, উনি তো অনেক খুশি, উনি ওনার ফেসবুকে ভিডিও ছাড়ে, মনে করেন ঘন্টায় দুইবার লাইক করছে এই আর কি। তো কে কোথা থেকে দেখতেছেন আমার একটু কমেন্ট করেন। কালকে একটা ভাই ভিডিও দেখছে, কমেন্ট করছে, আমার খুব ভালো লাগছে যে উনি আমার ভিডিও দেখছে দেখে কমেন্ট করছে। আবার দেখি যে অনেকে লাইভ করে, মানে মহিলা মানুষেরা লাইভ করে, ঠিক আছে, সেই নাসাগার অবস্থা লাইভ করে, তাদের 3400, 3500, 3600, 4000 এরকম ভিউ, এরকম ভিউ। পৃথিবীটা কোথায় যা পৌঁছাইছে তা হিসাবের বাইরে। ওনারা মহিলা মানুষ বিধায় ওনাদের 4000 5000 ভিউ হইতাছে, কোনো কমেন্টের অভাব নাই। আর আমি আজকে প্রায় এক মাস হয়েছে আমি ভিডিও বানাই, আমি লাইভ করি, এক মাস হিসেবে লাইভ করি, কিন্তু আমার কোনো ভিডিওতে কোনো লাইক নাই, কমেন্ট নাই, কিছু নাই। যে আমার ভিডিও দেখতেছেন লাইক করে দিন, কমেন্ট করেন, কমেন্ট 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 চাই। তা এখানে এসে welcome to live chat, হ্যাঁ Remember to guard your public and available by our community guideline limited. আচ্ছা ভাই, বুঝতে পারছি। তো যারা যারা আমার ভিডিও দেখতেছেন একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। শেখ হাসিনার পতন হয়েছে, কারা কারা খুশি, যারা যারা খুশি এরা কমেন্ট করে দিন যে শেখ হাসিনার পতনে কে কে খুশি। এখন তো বিএনপির উৎপাত বেড়ে যাবে, এখন বিএনপি চাইবো যে দেশ দখল করতে। 15 বছরের যে খিদাটা মিটাতে চাইবো বিএনপি দেশটারে। বিএনপির হাতে গেলে দেশটার অবস্থা প্রথম খুব খারাপ থাকবো। তবে তাই আওয়ামী লীগের মতন যদি সেও যদি 15-20 বছর যদি থাকে অবশ্যই ভালো হবে। কিন্তু আমি চাই আমাদের বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলাম কায়েমের দিনে দিনে এলিমে আমাদের দেশটা চলুক, আমি এরকমই চাই। কেন আমার মনের ভাবনা আমি জানি, আপনারা কি জানবেন? আপনার মনের কথা আমি জানতে পারবো না, আমার মনের কথা আপনি জানতে পারবেন না। সেই কারণে আর কি লাইভে আসা, মনের কথা শেয়ার করা। আপনাদের মনের কথাও শেয়ার করতে পারেন, সমস্যা নেই। তো আমি চাই যেন শিক্ষামন্ত্রীও একজন ইসলামিক কন্টেন্টের মানুষ থাকুক। তারপরে আমি চাই আমি চাই দেশের প্রধানমন্ত্রী একজন ইসলামিক থাকুক। তবে খালেদা জিয়ার কিছু কিছু কথা আমার খুব ভালো লাগে, যে উনি বলছে যে আল্লাহরে ভয় করুন, এই দুনিয়া দুনিয়া না, পরকালও দুনিয়া আছে, অতএব ওই দুনিয়ার কথা চিন্তা করুন, এই দুনিয়ার কথা বাদ দিন। তো ওনার কথাটা আমার খুব ভালো লাগছে যে উনি এই দুনিয়ায় প্রধানমন্ত্রী হওয়ার জন্য কথাটা তো কইছে, এই আর কি। তবুও চাই যেন ইসলাম কায়েমের প্রতিষ্ঠিতভাবে আমাদের দেশটা চলুক, ইসলাম। তো আর কি বলার একটাই কথা যে যারা যারা ভাই আমার ভিডিও দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনার একটা দুইটা লাইক আমারও মন থেকে অনেক উৎসাহ দিব, ঠিক আছে? তো ফেসবুক লাইভ না ইউটিউব লাইভ, ইউটিউবে লাইভ করা অন্যরকমই। প্রথম প্রথম ভালো লাগবো না, বিরক্ত লাগবো, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তবে একটাই কথা যে যারা যারা বিএনপি বিএনপি করছেন, আসলে রাজনীতির দিক দিয়ে কোনো লাভ নাই। যে যখন দখলে আসবে সে তখনই কুমিরের মতন হামলা দিবে, তা স্বাভাবিক। কারণ এত বড় দেশটা ক্ষমতা নেওয়া, এত বড় দেশটা দায়িত্ব নেওয়া মানে কি নিজের ঘুম হারাম করা। নিজের ঘুম হারাম করতে আসে কি? অবশ্যই ফায়দা আছে। ওনারা যে আসুক দেশটারে শাসন করতে, সে আসে বিভিন্ন কারণ আছে, কারণই তো আসতেছে। তো এইসব কথা আমি না বলি, কারণ এখন কেবলমাত্র শেখ হাসিনার পতন হইলো। এখন যদি আমি বিএনপির নামে কিছু কই তাহলে আমার অনেক বিএনপির বাইরে আমার লগে লাগবো ভাই, তুমুল ঝগড়া লাগবো ভাই। দ্বিতীয় কথা, আওয়ামী লীগের নামে অনেক অনেক কিছু কইতেছে, আমি কিছুই কই না। কারণ কেন? কারণ সে দেশের ভালো চাইছিল, সে দেশের খারাপ চায় না, সে দেশের ভালোই করছিল, খারাপ করে নাই। কিন্তু ওনার দুই একটা কথা বা ওনার বিভিন্ন খাসিলত কাম কাজ আমাদের ভালো লাগতো না। উনি প্রবাসীদের রেমিটেন্স এই টাকাগুলো কি করতো, উনি নষ্ট করে ফেলাইতো। প্রবাসীদের যে একটা, প্রবাসীরা কিন্তু দেশের একটা অর্থনৈতিক চাল। প্রবাসীরা কিন্তু দেশের প্রায় 30 থেকে 40% অর্থনৈতিক তৃষ্ণাটা মিটায় ফেলা প্রবাসী টাকাটা দেয় রেমিটেন্সটা দিয়ে। অতএব এই রেমিটেন্সের টাকাটা কি করতো সে? সে বাইরের দেশে ঋণ দিত। শেখ হাসিনা মানে আওয়ামী লীগ সরকার বাইরের দেশে ঋণ দিত, সেই টাকাটা দিয়া সে বাংলাদেশের বিভিন্ন উন্নতির কাজ করতো। অতএব আমার কথা কি, যে এরা প্রবাসীর টাকা, প্রবাসী রেমিটেন্স, এটা প্রবাসীদের জন্য খাটানো উচিত। যেমন আমি বর্তমানে আছি সৌদি আরব, মক্কা আলফে হাতে। এই দেশে আমি দেখলাম কি, এই দেশে যে গাড়িগুলো চলে, এই গাড়িগুলার যে একটা ফাইন পড়ে, যেমন রাস্তায় 8-10টা সিসি ক্যামেরা আছে প্রত্যেক মনে করেন 200-300 কিলোমিটার, 200-300 মিটার দূর দূর করে মনে করেন ক্যামেরা আছে। তো এই ক্যামেরা সিস্টেমটা কিরকম, যে দেখা যেতেছে একটা ই আছে যে এত স্পিডের উপরে গাড়িটা চালাইতে পারবেন না, 40, 50, 60, 70, 80 এই স্পিডের উপরে গাড়িটা চালাইতে পারবেন না। ওই ক্যামেরা যদি ধরা খায় যে এখানে ফুল হাইওয়ে রোড, এখানে 60 টানের নিয়ম আছে, তো এখানে 100, 150 হয়ে গেছে, তখন কি হবে? ওটা একটা ক্যামেরা মেরে দিব, ওটা একটা ফাইন হইব। ওই ফান্ডের টাকাটা কোথায় যাবে?
তারপরে গাড়ির লাইট নাই, গাড়িটা রাত্রে চলতেছে, গাড়ির একটা লাইট নাই, ওর একটা ফাইন পড়বো, একটা ফাইন বেরো যাবে। ফাইনের টাকাটা কোথায় যাবে? সব মীমাংসা হবে, কারণ আমি আপনারা বলতেছি, বুঝাই বলি। বিভিন্ন ধরনের এই গাড়ি থেকে একটা জরিমানা হয়, একটা জরিমানা এই গাড়িটা থেকে আসে। এই জরিমানার টাকাটা সরকারের আয়তে চলে যায়। তখন সরকারের টাকাটা কি করে? এই টাকাটা দিয়ে কি বাইরের দেশের ঋণ দেয়, আমেরিকার ঋণ দেয়, বাইরের দেশের কোনো কাজ করায়? এই টাকাটাতে সরকার কি করে? এই টাকাটা দিয়া সৌদি সরকার তার রাস্তা মেরামত করে। আমি যতটুকু জানি, আমার মামা এখানে থেকে প্রায় 22 বছর, 22-23 বছরের মতো আমি জানি, আমার মামা আমার সবই বলে। তো এখানে এই যে রাস্তাটা যে ভাঙ্গাচোরা বিভিন্ন কাজ হয়, এই কাজগুলো কে করে? ওই যে ওনারা যে ফাইনটা খাইছে, ওই ফাইনের টাকাটা দিয়া এই দেশের রাস্তার কাজ চলে। এই দেশের রাস্তার যে একটা কাজ, মানে রাস্তার যে একটা পরিস্থিতি, ঠিক আছে, 2 4 6টা বাংলাদেশ কিনা যাইব, এটা শিওর। নাহলে তো দুইটা বাংলাদেশ কিনা যাইব। এরকম বাংলাদেশের সমান শুধু রাস্তায়, মানে বাংলাদেশের আয়ত যে, মানে বাংলাদেশে তো চিপা চাপা রাস্তায়, সব জায়গায় রাস্তা আছে, এমন কোনো জায়গায় নাই রাস্তা নাই। আর প্রত্যেকটা মানে বাড়ির উঠান পর্যন্ত পিচ করা, ঠিক আছে। তো এখানে বিভিন্ন ধরনের ই আছে। এই সৌদি আরব সরকার যাই করে, আমেরিকা সিস্টেম হয়ে গেছে সৌদি আরব। তবুও আমি চাই আমাদের বাংলাদেশটা, এই যে একটা প্রবাসীদের যে একটা রেমিটেন্স আছে, প্রবাসীরা যেটা রেমিটেন্স যোদ্ধা, এই রেমিটেন্স টাকাটা কি করে তারা? এই রেমিটেন্স টাকা দিয়া বিভিন্ন সুদ দেয়, তারপরে প্রবাসীদের কষ্টের টাকা, হালাল টাকা। কেউ কেউ তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কেউ কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার টাকাটা কি করতেছে? সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সৌদি আরব, সে কোনো ধরনের খারাপ কাজ নাই, হ্যাঁ, সে টাকাটা ব্যাংকের মাধ্যমে পাঠাইতেছে। ব্যাংকে পাঠালে টাকাটা কি করতেছে আওয়ামী লীগ সরকার? বাইরে দেশে ঋণ দিতেছে, রাস্তাঘাটে খাটাইতেছে, বিভিন্ন জায়গায় জায়গায় খাটাইতেছে। অতএব আব্দুল মালেক আজ thank you comment করছে। তো আমাদের যে বাংলাদেশ, সৌদি আরব, কাইফা হাল ভাই? আনা জেদিদ, আনা আরবি শুয়ে শুয়ে মালুম।
আনা বাঙালি। ওকে। তো আওয়ামী লীগ নিয়ে কথা বলতেছিলাম যে দেশের যে পরিস্থিতি, আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা উনি এমন একটা সিস্টেম করতে চেয়েছিল বাংলাদেশের, যে আমেরিকার সিস্টেম, তো সে তো করতে পারে নাই, সে আরো আমেরিকার থেকেও বেশি ডুবাই থেকে গেছে বাংলাদেশটারে। তো কষ্টের একটাই কথা যে আমাদের দেশের যে একটা আগের যে একটা বৈষম্য ছিল, বৈষম্যটা নাই। আমাদের এখানে সবকিছু দাম বেড়ে গেছে, এই আর কি। তো আওয়ামী লীগ সরকার নিয়ে আর কথা বলতে চাই না, যতটুকু বলছি। কমেন্ট করতেছে আব্দুল মালেক আজ, আব্দুল মালেক আজ, সালাম আলাইকুম আব্দুল মালেক আজ। তো বাংলাদেশকে নষ্ট করার বেশিরভাগ 15 বছর, প্রায় 20 বছরের ভিতরে আওয়ামী লীগ সরকার অনেক কিছু করছে, আমি দেখছি। কারণ আমার তো জন্ম হয়েছে বিএনপির যুগে, তো আমি আওয়ামী লীগ যুগ থেকে বেশি, তো আমি এই আওয়ামী লীগ যুগে কাটাইছি, আমি এই আওয়ামী লীগ সরকারের যুগেই বড় হয়েছি। তো এই আওয়ামী লীগ সরকার নিয়ে কিছু বলার নাই, সে পলাইছে, সে এমন একটা সময় পলাইছে, তার যে ভবন একবার তছনছ করে লাইছে, তার ভবনটারে ভাঙ্গা চুরা লাইছে তার ভবন। তো ওই ভবন নাকি ভাঙ্গা ফেলানোর অনুমতি দিয়ে দিছে স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মালেক ভাই। তো আর কিছু বলার নাই, অনেক কথাই বললাম। তো যারা যারা আমার ভিডিও দেখবেন সবাই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশাপাশি আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভাই বাবা মার জন্য কিছু করতে পারি, ঠিক আছে? এই আর কি। এখন যেই সরকারই আসুক, আমি চাই ইসলাম কায়েমের সরকার আসুক, আমি চাই বাংলাদেশের ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলাম শাসক চলুক, এই আমার চাওয়া। এই সৌদি আরবের মতনই পুরো দেশটা ইসলাম শাসন চলুক। তো সবাইকে আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ বারাকাতু। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।